নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। আজ এনেছি অস্থি জাগানোর পদ্ধতি এবং মন্ত্র, কিভাবে কি এই অস্থিটি জাগাতে পারবেন। অনেক লোক চিন্তা করে, যদি আমার কাছে হাড় থাকতো তাহলে আমি কিছু, কেউ আমার বাড়িতে এলে কেন এসেছে, কিসের জন্যে, এটা বলে দেওয়া, বা কোনো হারিয়ে গেছে সেটি কোথায় আছে, বা কোনো চুরি গেছে, কোনো নিজস্ব লোক নিয়েছে না বাইরের লোক নিয়েছে, বা কোনো ব্যক্তি আপনার বাড়িতে আসছে, কজন মেম্বার বাড়ির এবং কোন দিকে পুকুর আছে, কটি পুকুর, কটি গাছ, এই সম্বন্ধে বললে খুব ভালো হতো। এইটি যারা করতে চান আজকে ভালোভাবে বিচক্ষণ করে শুনুন আমি কি বলছি। প্রথমে তিন রকমের হাড় জাগানোর পদ্ধতি, তিন রকমের। একটি হয়, এইটি হচ্ছে খুব ভালো শ্রেষ্ঠ, একে বলে চণ্ডালের হাড়। চণ্ডালের হাড়টি আমি আগে দেখাচ্ছি। দেখুন, এইটি হচ্ছে চণ্ডালের হাড়। এইটি আমার নিজে তুলা, নিজে তুলা, আমি এবং আমার ওস্তাদ এবং আরও পাড়ার দুজন। এর নাম হচ্ছে বাবলু মণ্ডল, বাবলু মণ্ডল। যদি দেখবেন কোথাও তাল গাছ, তাল গাছের বাসা করে, শুকুনের বাসা, দেখতে হবে শুকুনটি যদি কোনো প্রকারে বুঝতে পারেন যে ডিম ডিম পেড়েছে, তার অলক্ষ্যে যখন উড়ে চলে যায় খাওয়ার সন্ধানে, সেই সময়ে ওই ডিমটি নিয়ে এসে জলে সেদ্ধ করে আবার পুনরায় ওই বাসায় দিয়ে আসতে হবে। মনে করুন পনেরো দিনে বাচ্চা ফুটবে, আপনি তো সিদ্ধ করে দিয়েছেন, বাচ্চা কি ফুটবে? ফুটবে নি। তখন ওরা কি করবে, এই আসল ওরাই জানে চণ্ডালের হাড়, এই চণ্ডালের হাড় শুকুন সংগ্রহ করবে। সংগ্রহ করে ওই ডিমে ছুঁয়ে দিলেই ডিমটিকে ওইটি বাচ্চা ফুটে যাবে। ফুটে গেলে এবং ওই কিন্তু চণ্ডালের হাড় ওতে থাকবে। কোনো করমে নড়াচড়ার জন্যে যদি হাড্ডি পড়ে যায় সেটি নিলেও হবে, না হয় গাছে উঠে ওই বাসা থেকে এই হাড্ডি সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পর এইটিকে তিন অমাবস্যা জাগাতে হবে। অমাবস্যার দিন, অমাবস্যা থাকাকালীন যদি কমপক্ষে একটা পর্যন্ত অমাবস্যা থাকে তবে এইটি জাগানা যাবে, নচেত এইটি জাগানা অসম্ভব হবে নি। আবার পরের মাসে দেখতে হবে অমাবস্যা। এটি রাত বারোটার পরে এইটি ধরতে হবে, এটি ডান হাতে ধরতে হবে বারোটার পরে। যে বাড়িতে জাগাবেন সে বাড়িতে কেউ যেন ওই সময়কালীন প্রবেশ না করে, পেছন দিয়ে কেউ যেন না ডাকে, কোনো ডিস্টার্ব যেন না হয়। পুরো ঘরে আলো জ্বলবে নি, অন্ধকার। এই ডান হাতে ধরবেন, ডান হাতে ধরার পর একটিবার মন্ত্রপুত করবেন, ফুঁক দিবেন। এটি নবার নবার মন্ত্রপুত করতে হবে এবং নটি ফুঁক দিতে হবে। আচ্ছা, এইটি হলো। এইটি যদি সংগ্রহ করতে না পারেন, যদি কেউ, যদি কোনো বাচ্চা ছেলে দশ বারো বছরের, মানে কথাটি বলতে পারে, জলে ডুবি হোক যে কোনো কর্মে হোক, যদি মারা যায় তাকে তো আর দাহ করবে নি, কব্বরে দিবে। ওই কব্বরস্থান থেকে অমাবস্যার দিন হাড্ডি জোগাড় করতে হবে। হাড় যদি না পারেন মাথা, দুটিই হবে, মাথা এবং হাড়, হাতের হাড়। ওইভাবে অমাবস্যার দিন জাগাতে হবে। এইটাও যদি না পারেন তাহলে দেখবেন অনেক সময় শ্মশানে বা নদী ধারে চর দেখবেন এক এক জায়গায় মাথা পড়ে থাকে বা হাত পড়ে, হাড় পড়ে থাকে, হাতের হাড়, পায়ের হাড় হলে চলবে নি, হাতের হাড়, এইটি জানবেন। পায়ের হাড় হলে চলবে নি, পাঁজরার হাড় চলবে নি, হাতের হাড়, হাতের হাড় না হয় মাথা। দেখতে পাবেন এক একটা, একে বলে চলন্তি মাথা। আজকে দেখেছেন এই চোরাই এই জায়গার স্থানে আছে, কালকে দেখবেন বিশ হাত দূরে সেটি আছে, আবার দেখবেন তারপরের দিন আরও কুড়ি হাত দূরে পড়েছে। ওই হাড্ডি নিয়ে আসতে হবে, নালে মাথা। নিয়ে আসার পর ওই অমাবস্যা দিন রাত রাত বারোটার পর কেউ মনে করবেন যে একটা প্রদীপ জ্বেলে দিই বা ধূপ জ্বেলে দিই তাহলে আরও ভালো হবে, না, কোনো আলো জ্বলবে নি, নিঃশব্দ একাদিষ্ট হয়ে যদি কারো গুরুমন্ত্র হয়ে যায়, গুরুকে স্মরণ করবেন দ্বাদশবার, জপ করার পর এইটি মন্ত্রপুত করবেন। আগে মন্ত্রটি শুনুন। ওং তেজ তেজ কৈলাস মাতা এসো এই স্থানে, ব্রহ্মা বিষ্ণু ধ্যান করে বসি যোগাসনে, আমি ভক্ত তোমায় ডাকি, এসো কৈলাস ছাড়ি, দোহাই দোহাই শিবের মাগো, এসো তোরা করি। ওং হ্রিং রিং সিং কং উত্তম, ওং ক্রং ওং হুম ফট সাহা, ওং হ্রিং রিং ক্লিং উত্তম, ওং ক্রং ফট সাহা। আরও একবার যাতে আপনারা বুঝতে পারেন, আর একবার কেটে কেটে বলছি। ওং তেজ তেজ কৈলাস মাতা এসো এই স্থানে, ব্রহ্মা বিষ্ণু ধ্যান করে বসি যোগাসনে, আমি ভক্ত তোমায় ডাকি, এসো কৈলাস ছাড়ি, দোহাই দোহাই শিবের মাগো, এসো তোরা করি। ওং হ্রিং রিং সিং কং উত্তম ওং ক্রং ওং হুম ফট সহা। ওং হ্রিং রিং ক্লিং উত্তম ওং ক্রং ফট সাহা। এই যে মন্ত্রটি দিলাম, এইটি কি মুখস্থ করতে হবে? এইটি কিন্তু সিদ্ধ করতে হবে, তারপরে এইটি জাগানো সম্ভব, নচেত নয়। এইটি একটি ভালো দিন দেখতে হবে, পাঁজিয়ে দেখবেন যে শুভ দিন, শুভ কর্ম বলে লেখা থাকে, সেদিন থেকে স্টার্ট করতে হবে সন্ধেবেলা। যদি গুরুমন্ত্র হয়ে যায়, গুরুমন্ত্র জপ করে, মানে অমাবস্যা, এইটা হচ্ছে জাগানো হবে, মানে মন্ত্র জাগানা, হাড় জাগানো না, মন্ত্র জাগানা। এইটি হচ্ছে শুভ দিন দেখে স্টার্ট করতে হবে। উত্তর দিকে বসতে হবে, উত্তর দিকে সন্ধ্যাবেলা। সেই সময় কিন্তু একটা ধূপ জ্বালতে হবে। ধূপ জ্বেলে একশো আটবার করে জপ করে নিতে হবে। এইটি করতে হবে একুশ দিন। জপ করার পর সিদ্ধ হয়ে যাওয়ার পর ওই হাড্ডি সংগ্রহ করার পর ওই যে অমাবস্যা রাত্রি বারোটার পরে গুরুমন্ত্র, গুরুকে স্মরণ করার পর, গুরুমন্ত্র জপ করার পর তারপরে গুরু বন্দনা করতে হবে। গুরু বন্দনা যদি না কেউ জানে, আমি দিয়েছি, তাহলে আমি আর একবার বলছি। গুরুদেব গুরু সেব, গুরুর আজ্ঞায় নাহি দেব, ছাড়ো গুরু প্রতাপ ভাব, প্রথমে বন্দিলাম গুরুদেব সার। এইটি করার পর তারপরে ওই হাড্ডি নেবেন। আর যদি না পারেন মাথা, যদি পারেন মাথাটি ডান হাতে ধরতে হবে, ডান হাতে এই ধরতে হবে, উত্তর দিকে বসতে হবে। কেউ ঘরে যাতায়াত করবে নি, কোনো আওয়াজ যেন না আসে, কোনো জায়গায় মাইক চলছে, বক্স চলছে, কোনো কাবাচ্ছে, চলবে নি, তাহলে অন্য জায়গায় যাবেন, যে জায়গা নিরিবিলি জায়গা সে জায়গা করলেও হবে এটি। এইটি আপনি শ্মশান লগ্ন করলেও এটি হবে, যে সেখানে আওয়াজ যায়নি, কেউ আজ করবে নি, কেউ পেছন ডাকবে নি, সেখানে করলেও হবে। ডান হাতে ধরবেন, একটি মন্ত্র তো করবেন, একটি ফুঁক দিবেন, বলে নবার মন্ত্র বলবেন, নটি ফুঁক দিবেন, একটি অমাবস্যা হয়ে গেল, আবার রেখে দিবেন, আবার পরের অমাবস্যা, আবার ওখানে নবার মন্ত্র, নটি ফুঁক দিবেন, রেখে দিলেন, আবার অমাবস্যা। কিন্তু মনে রাখবেন অমাবস্যার মধ্যেও চাই কিন্তু, যে অমাবস্যা কেটে গেছে আমি দেখিনি, কোনো কাজ হবে নি, অমাবস্যার মধ্যেই কাজ করতে হবে। রাত বারোটার পর উত্তর দিকে বসে দীক্ষামন্ত্র জপ করার পর, গুরুকে স্মরণ করা মানে হচ্ছে গুরু বন্দনা করার পর, নবার মন্ত্রপুত করার পর, লাস্ট দিন, লাস্ট দিন করার পর হাতটা কিন্তু এইটা যেন থরথর করেনি একটা মানুষ, এরকম থরথর করেনি, এটা কিন্তু এরকম অনুভব হবে, এরকম অনুভব হবে। এইটা যে ধরে রাখবেন এই যে হাতটা থরথর থরথর এরকম একটা করবে, ঝিনঝিন করে ঝিনঝিনে হলে হয়নি সেরকম সেরকম হবে। তখন বুঝতে পারবেন জিনিসটা। কানে দিবেন এরকম যে কিসের জন্য ডেকেছু, এটা কিন্তু একটা বলবে জিনিসটা। তখন আপনি বলে দিবেন প্রতিশ্রুতি যে কি কি আমি কাজ করাবো এবং কি কি খাতে চায়, কি কি খাবে, দুধ খাবে না রক্ত খাবে না কি খাবে, না মদ খাবে না ডিম খাবে না চাল কলাই ভাজা খাবে না মাছ খাবে। তখন প্রতিশ্রুতি দিয়েছে, দিয়ে দিবেন যে আমি এই এই কাজ করব। ও কিন্তু তা বলে লটারি বা জুয়া খেলা যে বলে দাও জিনিসটা, অন্য মেয়েকে এনে দাও এখানে এর কাছে, এইটা কিন্তু করবে নি। ওই কোথায় কি হচ্ছে কিনা দিচ্ছি, কিসের জন্য এসছে, সেটি আপনার কানে কানে এটি বলে দিবে। এই এই ভিডিও দেখে কারো যদি কোনো অসুবিধা হয় কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন যে আমি কি করব, এটা বলার পরেও আমি বুঝতে পারছি নি, আমাকে বলতে, তাহলে আমি বলে দেবো। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।